হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমার সামনে আজকে চমৎকার একটি কালেকশন। তো এটা হলো বেতের মোড়া কালেকশন। তো বেতের মোড়ার কালেকশন ভিডিওগুলো কিন্তু এর আগেও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন, ঘুরে আসতে পারেন। তো বেতের কালেকশন আমাদের কাছে কিন্তু যাবতীয় কালেকশন পেয়ে যাবেন, আমাদের বেতের যাবতীয় কালেকশন পেয়ে যাবেন। তো আজকের ভিডিও জুড়ে রয়েছে বেতের মোড়া কালেকশন। তারপর দেখতে পাচ্ছেন বেতের মোড়া কিন্তু একটি ঐতিহ্য, আভিজাত্য ঐতিহ্য, অনেক শৌখিন একটা প্রোডাক্ট। বেতের প্রোডাক্টগুলো শৌখিনতার সাথে কিন্তু মানুষ ব্যবহার করে। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে দ্রুত যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু পারচেস করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন আমি প্রথমে দেখিয়ে দিই চমৎকার একটি মোড়া। তো ডিজাইন, আপনার ডিজাইনগুলো যদি দেখেন আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছে। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এখানে চাইলে আপনারা ফোম ব্যবহার করতে পারবেন, এক কথায় কুশন ব্যবহার করতে পারবেন। পরিপক্ক বেত দ্বারা এগুলো তৈরি করা হয়। এই ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এই যে ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এইটা হলো একটা ডিজাইন। তো বেতের এই মোড়াগুলো শুধুমাত্র যে আপনারা বসার কাজে ব্যবহার করবেন এমনটি নয়, আপনারা কিন্তু এই বেতের মোড়াগুলো বসার কাজের পাশাপাশি আপনারা এগুলো বেড সাইড টেবিল হিসেবে ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে এগুলো ওয়ালের কর্নারে, মানে ওয়াল কর্নার হিসেবে ব্যবহার করতে পারেন। বিভিন্ন ধরনের শোপিস, ফুলের টপগুলো কিন্তু আপনারা সাজিয়ে রাখতে পারবেন। এক কথায় রুম ডেকোর হিসেবেও কিন্তু এগুলো ব্যবহার করা যায়। তো এগুলো কিন্তু আপাতত আপনারা যতগুলো দেখছেন এগুলো কিন্তু বার্নিশ করা নাই। অর্ডার কনফার্ম করার পর অবশ্যই অবশ্যই আমরা এগুলো বার্নিশ করে দেবো। বার্নিশ করলে কিন্তু এই প্রোডাক্টগুলো আরও অনেক বেশি গ্লেসি হয় দেখতে। তো গ্লেসি প্রোডাক্টগুলো দেখতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের যে পেজটা আছে পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে বার্নিশ করার পর প্রোডাক্টগুলো কেমন দেখায় অবশ্যই অবশ্যই আপনারা দেখতে পাবেন এবং আমাদের ডেলিভারি প্রসেসিংটা সেটাও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তো এই একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইন। এবং আমি আরেকটি তথ্য দিয়ে রাখি, আপনারা যদি আপনাদের নিজস্ব ডিজাইন কাস্টমাইজ করতে চান সেই ক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আপনাদের ইচ্ছে মতো, আপনাদের পছন্দ মতো ডিজাইনগুলো কিন্তু কাস্টমাইজ করে দেবো। এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, তো এই দুটো ডিজাইন হলো অ্যাজ ইউজুয়াল কমন ডিজাইন। এই দুটো design common design, round shape. এবং রাউন্ড শেপ ছাড়াও আমাদের কাছে আরেকটি ডিজাইন আছে, আমি সেই ডিজাইনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে এই ডিজাইনটা, এই যে স্কোয়ার শেপের এই ডিজাইনটা, আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনটাও নিয়ে নিতে পারেন। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। চতুর্দিকে আপনার কাজটা দেখেন, অনেক সুন্দর একটা কাজ করা, উপরে দেখেন, এবং এই যে ডিজাইনগুলো করা। তো এই ডিজাইনটা আপনারা চাইলে কিন্তু পাশাপাশি দুটো বসিয়ে রেখে, আমি আর একটু দেখিয়ে দিই আপনাদের, তাহলে বুঝতে সুবিধা হবে। পাশাপাশি যদি আপনারা এইভাবে দুটো এবং তিনটা, দুটো অথবা তিনটা যদি আপনারা পাশাপাশি দিয়ে দেন, তাহলে উপরে যদি একটা কুশন দিয়ে দেন বা ফোম দিয়ে দেন, জাস্ট লাইক সোফার মতো দেখতে লাগবে। আপনার সামনে একটা মনে করেন এই ধরনের একটা সেন্টার টেবিল হিসেবে এটা ব্যবহার করতে পারবেন। আমরা আউটলুকটা একটু দেখিয়ে দিই যে আউটলুকটা এরকম হবে সেন্টার টেবিলের মতো, খুবই চমৎকারভাবে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। তো আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল বেতের মোড়া কালেকশন থেকে শুরু করে আপনারা চাইলে বেতের বেবি দোলনা কালেকশন, বেতের বেবি দোলনা কালেকশন, হ্যাঙ্গিং দোলনা collection, rocking chair, easy chair, dining chair, centre table থেকে শুরু করে বেতের যাবতীয় কালেকশনগুলো পেয়ে যাবেন। তো চ্যানেলে ভিডিও দেওয়া আছে বেতের বেবি চেয়ারের, হ্যাঙ্গিং চেয়ারের, ইজি চেয়ারের, রকিং চেয়ারের, আপনারা সেই ভিডিওগুলো একটু ঘুরে আসতে পারেন। এবং নেক্সটে অবশ্যই অবশ্যই আমরা প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আরেকটি প্রোডাক্ট দেখিয়ে দিই যে অ্যাপেল শেপ, আপনারা চাইলে কিন্তু এই শেপটাও নিয়ে নিতে পারেন, অ্যাপেল শেপ। এগুলো লং লাস্টিং, এগুলো ডিউরেশন বললে মানে কি বলবো, ডিউরেশন আপনারা যতদিন ইচ্ছে ব্যবহার করতে পারেন, কারণ বেত সহজে নষ্ট হয় না, একমাত্র ডুবন্ত পানিতে যদি এটা আপনি না রাখেন, যদি কোনো ডুবন্ত পানিতে ডুবিয়ে রাখা হয় যদি বেত, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু নষ্ট হয়। তাছাড়া বেত নষ্ট হয় না সাধারণত। যদি কালার আপনার চলে যায়, একটু খারাপ লাগে দেখতে, সেক্ষেত্রে আপনারা কিন্তু পুনরায় এগুলো বার্নিশ করে নিতে পারবেন নিজেরাই। তো এটা হলো অ্যাপেল শেপ, আপনারা চাইলে কিন্তু এটাও অর্ডার করতে পারেন। তো আমি প্রাইসটা বলে দিই। এই রাউন্ড শেপের এই মোড়াগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছে 1100 টাকা, 1100 টাকা। এবং অ্যাপেল শেপের যেটা সেটা পাচ্ছেন হলো 1200 টাকা, এবং যেটা স্কোয়ার শেপ এটা পাচ্ছেন 1300 টাকা, 1300 টাকা। 1100, 1100, 1200, 1300। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। একটি, দুইটি, চারটি ফ্যামিলি প্রত্যেকটি মেম্বারের জন্য হোম ডেকোরের জন্য আপনারা যার যতগুলো প্রয়োজন নিয়ে নিতে পারবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা ইনবক্স করতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। নতুন কোনো ভিডিওর প্রত্যাশা নিয়ে ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।